একটা হার্ড বক্সের মধ্যে, যেটাকে একটা পেপার বক্স বলে, তো ওই রকম বক্সের মধ্যে আপনি এরকম পাবেন। খুব ব্ল্যাক টাইপের একটা শেপ দিয়েছে, মানে ব্ল্যাক টাইপের আপনার ডিজাইন করেছে, সাথে আপনার এখানে গোল্ডেন। আর এই জিনিসটা একটু ইউনিক, কারণ যার কারণে এটা একটু গোল্ডেনের মধ্যে একটু আলাদা একটা ফোকাসিং করেছে। তো এছাড়াও ফুল পিছনেও পুরো ব্ল্যাক। তো এই হলো আপনার, আপনি ফুল কালেকশন নিলে আপনি এরকম এই বক্সে সুন্দর করে আপনি কিন্তু প্রেজেন্টেশন রাখতে পারবেন আপনার কালেকশনে। তো এইটা আমি খুলি, আহ মাশাআল্লাহ। এটা আসলে ইগুলো দেখেন আপনার তিনটা যে পারফিউম, এগুলো আপনি কিন্তু আগেও দেখেছেন, কারণ এটা কিন্তু এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস। তো এগুলো কিন্তু আপনি আগেও দেখেছেন। তো এইগুলো ফোরটি মিলি করে কিন্তু এগুলো পার মানে ফোর পার পিস ফোরটি মিলিগুলো কিন্তু করে কিন্তু এখানে থাকবে। যেমন এখানে দেখেন আপনি, এখানে লেখা আছে চল্লিশ মিলি করে, চল্লিশ মিলি করে, চল্লিশ মিলি করে। প্রথমটা আপনার এলিট ব্লেন্ড, এলিট উড এবং এলিট মাস্ক। এবং এগুলো আমি স্মেলের সম্পর্কে টুকটাক এখন আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যেটা